শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে আসলাম তোমাদের সাথে আরও একবার দেখা করতে। তো তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো? আমি তো ভালোই আছি। তো এই যে সন্ধ্যা দিয়ে নিলাম, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে গো। এখন বাজে হচ্ছে 6:45। আমাদের ঘড়ি ফার্স্ট আছে, 5 মিনিট ফার্স্ট আছে। এখন বাজে 6:45। এই যে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে ঠাকুরকে ভোগ দিয়ে বাটা নামিয়ে নিয়েছি। তো আজকে একটা জিনিস করব, হচ্ছে আজকে অনেকদিন পর পেলাম, আমি এই জিনিসটা খুঁজছিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমরা দেখো। তার আগে আমি ঘরের লাইটটা অফ করে দিই। এই লাইটটা জ্বালাবো, এই যে ওপরের এটা জ্বালালাম, এটা অফ করে দিলাম। এটা জ্বালালে কি বলতো মশাটা হয় না, ঠান্ডাতে তো এখন মশা ঢোকে। তো এই যে চলো তোমাদেরকে দেখাই কি জিনিস। দেখো এই যে সেই জিনিস, এই দেখো কি বলতো, এটা চাউমিন, সরু চাউমিন। এখন তো মানে দোকানে যে প্যাকেট করে বিক্রি হয় বেশিরভাগই একটু মোটা ধরনের চাউমিনটা বিক্রি হয়। তো আজকে আমাদের বাড়ির সামনে দিয়ে একজন মহিলা, মানে একজন দিদিভাই যাচ্ছিল, উনি বিক্রি করে। আমি প্রায় দিনই শুনতে পাই, কিন্তু আমি নিই না, কেন আমি ভেবেছি হয়তো কীরকম ওই মোটা মোটা চাউমিনই হবে বা কীরকম হবে না হবে। তা আমাদের এখানে অনেকে নেয়, আমি জিনিসগুলো মানে দেখেছি ভালো, মানে বেশ ভালোই বিক্রি হয় ওনার। তো ওই কারণেই আমি আজকে একটু নিলাম। এই যে দু প্যাকেট নিয়েছি, 500 500 করে আছে, 1 কিলো নিয়েছি দুটো প্যাকেট। আর এই যে এই পাস্তাটা নিয়েছি, এই পাস্তাটা দিয়ে ম্যাকারনি পাস্তা করব, তোমাদের সাথে একদিন শেয়ার করব। তাই আজকে করব না, আজকে একটু ইচ্ছা হচ্ছে, যেহেতু চাউমিনটা সব থেকে ভালো জিনিস কি বলতো, আমার খুব ভালো লেগেছে চাউমিনটা সরু। আমার মোটা চাউমিন একদম ভালো লাগে না, আমার যেন খেতেই ইচ্ছা করে না। আমি যেন সত্যি কথা এখন চাউমিন অতটা পছন্দও করি না। তাই এই যে সরু চাউমিন পেয়েছি, তো ওই জন্য একটু ইচ্ছা আছে, যেহেতু সবজি আছে, বিনস গাজর ক্যাপসিকাম সবই আছে, একটু নিরামিষ চাউমিন আজকে করব। যেহেতু আজকে বৃহস্পতিবার, আমরা তো নিরামিষ খাই, তো ওই জন্য আজকে একটু নিরামিষ চাউমিন করব। তোমাদের সাথে কিন্তু শেয়ার করব, তোমরা কিন্তু অবশ্যই দেখবে। চলো চলো রান্নাঘরে চলে আসলাম। গলাটা খুসখুস করছে কেন জানি না, আজকে অনেক ভোরবেলা উঠেছি তো ওই জন্যই মনে হয় এরকম হচ্ছে। তো চলো চাউমিনটা করা সিদ্ধ বসাবো, তার আগে সবজিটা কেটে নিই। তো দেখো এখানে আমি সবজি কেটে নিয়েছি, এই দেখো এখানে হচ্ছে বিনস গাজর আর এটা হচ্ছে ক্যাপসিকাম কেটে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি জল গরম বসিয়ে দিয়েছি। আর এই যে চাউমিনটা এবার জলটা গরম হয়ে গেলেই দিয়ে দেবো। এই যে চাউমিনের মুখটাও খুলে নিয়েছি, এই যে জল গরম হয়ে গেছে। বাবা এ তো এক হাতে তোলাই যাচ্ছে না গো পুরো, এই দেখো এক হাতে তুলতেই পারছি না, দেখো ভেঙে ভেঙে সব ইয়ে হয়ে যাচ্ছে। চলো দিয়ে নিই, তারপরে আসছি।
এবার আমি একটু দিয়ে দেবো সাদা তেল। আমাদের এখানে এখনো বাজি ফাটছে, কি আনন্দে জানি না, নিশ্চয়ই বিয়ে ঠিয়ে হবে হয়তো, কেন এখন তো বিয়ের মাস চলছে, প্রচুর চারিদিকে বিয়ে হচ্ছে। তো এদিকে আমার চাউমিন সিদ্ধ হয়ে গেছে, এবার আমি এটা ঝুড়িতে ঢেলে নেব। কড়াইটা বসিয়ে দিই। আমি আর জল দেবো না, আমি ঠান্ডা জল দিই না, এই তেল দিয়েছি, এটাতেই একদম দেখবে ঝুরো ঝুরো হয়ে থাকবে। চলো কড়াইতে তেল দিয়ে দিই। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো বিনস গাজর। বিনস গাজরটা ভাজা হয়ে গেলে তারপরে ক্যাপসিকামটা দেবো। একটু হালকা ভাজা হোক, ক্যাপসিকাম তো নরম, দলে দিলে আগে আগে দিলে গলে যাবে। বিনস গাজর ভাজা হয়ে গেছে হালকা, এবার ক্যাপসিকামটা দিয়ে দেবো। ক্যাপসিকামটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে মশলা দেবো। মশলা বলতে আমি একটু ম্যাগি মশলাটা দিই নিরামিষ চাউমিনে, কেন বলো তো খেতে ভালো লাগে। চাউমিনটা দেবো, তারপরে একটু নুন আর একটু ম্যাগি মশলা দেবো, হয়ে যাবে আমার চাউমিন। আমি কিন্তু লঙ্কা দিইনি, কেন বলো তো লঙ্কা দেবো না, আমি চিলি সস দিয়ে খাবো, যেহেতু চিলি সসটা চাউমিনটা হয়ে গেলে পরে দেবো, ওই জন্য কাঁচা লঙ্কা দিইনি। এবার দিয়ে দেবো একটু নুন পরিমাণ মতন। এবার দেবো একটু চিলি সস।
আর দেবো হচ্ছে একটু ম্যাগি মশলা। দারুণ লাগে নিরামিষ চাউমিনটা, এটা খেতে যা লাগে না, এটা একটা অন্যরকম টেস্ট। চলো নাড়িয়ে নিই। তো এই যে চাউমিন আমার রেডি, ভেজ চাউ। তো কেমন হয়েছে দেখো, এবার শুধু খাওয়ার পালা। দেখো, দেখেছো?
ও মা, এটা কি?
দেখো কি ভেজ চাউমিন করেছি।
চাউমিন।
ওই যে এসছিল কাকিমা, নিলাম সরু চাউমিনগুলো, এই যে করেছি।
হ্যাঁ, ভালো, কিন্তু বেশি খেতে পারবো না।
খাবি তো নাকি?
হ্যাঁ খাবো, কিন্তু বেশি খেতে পারবো না।
হ্যাঁ বাবা, চলো দেখো, এই দেখো, দেখেছো তো ভেজ চাউমিন করেছি, মেয়ে খুব খুশি। চলো ওকে দিয়ে দিই, খাওয়া দাওয়াটা সারি। কেমন হয়েছে রে?
Good, very good.
হুম।